যে যেভাবে চায়, যদি চায় যে আমি ডেকো ছাড়া নিবো, ডেকো ছাড়াও দিতে পারবো। যদি চায় আমি শুধু ডেকো নিবো, ডেকো দিতে পারবো।
এগুলো সব বড় বড়
যেগুলি বড় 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 12-24 সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মাল, অনেক চমৎকার একটা মাল, অনেক চমৎকার একটা মাল।
12-24। ওয়াও, অনেক সুন্দর।
এই যে আরেকটা দেখেন, জি অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ, ও এটা ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা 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 আচ্ছা,
যদি এটা ডেকো, শুধু ডেকো নিতে চাই ডেকো নিতে পারবো, আর যদি টাইলস নিতে চাই টাইলস সহ ওইটাও নিতে পারবো।
ও তাও নিতে পারবে, একদম পুরো ম্যাচিং।
জি ওইটাও নিতে পারবো। এই যে ভাই দেখেন, এই যে একটা রাস্টিক আছে 12-24 সম্পূর্ণ ফ্রেশ।
হ্যাঁ, অনেক সুন্দর। বাহ, এটা বাড়ির সামনে দেয়ালে লাগাইলে পুরো চেয়ে থাকবে।
জি চমৎকার লাগবো ভাই, চমৎকার।
ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর, ডেকোর সহ পুরো একদম উডেন টেক্সচার।
এই যে একটা মাল আছে, এটার সাথে এই যে একটা ডেকো আছে, জি ডেকো সহ, জি উডেন টেক্সচার একটা আছে।
আচ্ছা, অভাব নাই। বাহ সুন্দর, দেখছেন কত সুন্দর সুন্দর tiles, ডিজাইন গুলা খুব ভালো।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই।
এগুলো অ্যাভেলেবেল আছে তো না লট?
জি অ্যাভেলেবেল আছে।
এই যে স্টক কত ক্লিয়ার, সুন্দর সুন্দর, দেখছেন?
এই যে গোল্ডেন শেপের ভিতরে একটা আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ওয়াও কত সুন্দর,
এই যে একটা দেখেন মার্বেল টেক্সচারের ভিতরে, এই যে একটা দেখেন, এটা 24-24-এর ডিজাইন আছে।
এটাও ভালো। হ্যাঁ, এটা 24-24 ছিল, সব 16-16 হোমোজিনিয়াস।
এই যে একটা জি হোমোজিনিয়াসের ভিতরে 24-24, আমি ভাইরাল যেটা দেখাইলাম ওইটা 24-24 আছে, এটা 16-16 আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার ছোট ছোট সাইজটা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। অনেকেই চান যে কোথায় গেলে একটু কম প্রাইসে ভালো মানের tiles পাওয়া যাবে। অনেক আছেন বাড়ির কাজ শেষের দিকে করছেন এবং শেষের দিকে আসার কারণে হয়তো একটু টাকা বা বাজেটের সংকট দেখা দেয়। তো কোথায় গেলে ইনটেক কার্টুনের টাইলসগুলো কিনতে পারবেন, একটু কম দামে কিনতে পারবেন, সেখানে ঠিকানা আজকে আমরা চলে আসছি। আজকে কিন্তু আমরা চলে আসছি মাশাআল্লাহ মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজে। আর আমাদের সাথে বরাবরের মতো আছে কিন্তু আব্দুল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার কাছে তো wall tiles, floor tiles সব অ্যাভেলেবেল আছে, সাইজও অ্যাভেলেবেল আছে।
জি অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এবং দামটা থাকবে কমে, মাথা নষ্ট প্রাইস থাকবে তো?
জি দাম অবশ্যই কমে থাকবে, মাথা নষ্ট প্রাইস থাকবে।
আচ্ছা ইনশাল্লাহ আজকে আমরা দেখবো আজকে মাথা নষ্ট প্রাইসে কিন্তু tiles দিবে। তো ভাই লোকেশনটা বলে দেন।
লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, বাবুবাজার ব্রিজের গোড়ে কদমতলি আছে, কদমতলি আসতে হবে আগে। কদমতলি আসার পরে একটা রিক্সা নিয়ে বলতে হবে আতাসুর বড় মসজিদ যাবো, তাহলে আতাসুর বড় মসজিদ আইসা আমাদের ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদের রিসিভ করবে।
মাশাআল্লাহ। তো আজকে শুরু করবো কোন tiles দিয়ে?
শুরু করবো ছোট টাইলস দিয়ে, 8-12 ভাই।
8-12 ছোট tiles দিয়ে।
জি জি ছোট tiles 8-12, জি wall tiles কিচেনের জন্য, কিচেনের জন্য সেট মাত্র 22 টাকা পার পিস।
জি, wall tiles. আচ্ছা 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 আচ্ছা, সেট 22 টাকা পিস।
জি 22 টাকা পিস ভাই, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 22 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন যে যেভাবে চায়, যদি চায় যে আমি ডেকো ছাড়া নিবো, ডেকো ছাড়াও দিতে পারবো, যদি চায় আমি শুধু ডেকো নিবো, ডেকো দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
মাত্র 22 টাকা পিস।
ওকে।
এই যে দেখেন একটা সাদার ভিতরে বাথরুমের জন্য, এই যে আরেকটা আছে, এটাও আছে, জি জি সিঙ্গেল পিস করে, জি বারান্দার সামনে সাজাইতে চায়।
ওয়াও, এগুলো লোক সিঙ্গেল পিস করে, যারা ওই যে বারান্দার সামনে সাজাইতে চায় তাদের জন্য এগুলা। জি,
আরো মাল আছে, আপনি একটু দেখেন, যেগুলি বড় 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 12-24
এগুলো সব বড় বড়।
12-24 ফ্রেশ কন্ডিশনের মাল।
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মাল। জি, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
জি, 65 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা হলো 12-18।
12-18
জি, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 48 টাকা।
জি, মাত্র 48 টাকা।
এবার সেট থাকবে, এটাও সেট আছে।
জি, এরকম সেট থাকবে, এটাও সেট আছে, যে যেভাবে চায় তাকে সেভাবেই দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে একটা আছে, এটা হলো 10 বাই 16।
10 বাই 16, একটু ছোট,
জি, এটা মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা স্কোয়ার ফিট।
এই যে আরেকটা আছে 12-24, এটাও একেবারে কম রেটে মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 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 আচ্ছা। 12-24 65 টাকা স্কোয়ার ফিট।
জি, 65 টাকা স্কোয়ার ফিট। আপনারা দেখেন।
ভাই পাথর ডিজাইন,
জি ভাই, অনেক চমৎকার একটা মাল, অনেক চমৎকার একটা মাল।
ওয়াও অনেক সুন্দর। হ্যাঁ
আমি যেগুলি দেখাইতেছি আপনাদের, শুধু আমি ডেকোগুলি দেখাইতেছি, আপনারা দেখেন। এই যে একটা লাইট মাল আছে, যে লাইটের ভিতরে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 10-16।
জি, অনেক সুন্দর। 45 টাকা, এটাও 45 টাকা।
জি জি, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, আর একটু কমাই দিন আসলে। হ্যাঁ
ভাই, আপনার ভিডিওর কথা বললে অবশ্যই কম রাখবো ইনশাল্লাহ।
কম রাখবেন তো না?
জি, অবশ্যই কম রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা দেখেন, যেভাবে যে যেভাবে চায় তাকে সেভাবে দেওয়া যাবে, সমস্যা নেই, তাকে সেভাবে দেওয়া যাবে।
হ্যাঁ ওয়াও, এটাও সুন্দর। হ্যাঁ ডেকোরটা অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর সুন্দর মাল আছে দেখেন,
পাথর বাড়ি তো অভাব নাই, সাদা ফুল সাদা যারা চায়।
একেবারে সাদার ভিতরে আছে। জি, একেবারে ফুল সাদার ভিতরে আছে, যে যেভাবে চায়।
হ্যাঁ
এই যে আরেকটা দেখেন, জি, অনেক সুন্দর একটা ডিজাইন।
ও এটা ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যেভাবে চাই আমরা সেভাবেই দিতে পারবো। এই যে একটা উডেন টেক্সচারের ভিতরে 10-16, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ এটা অনেক সুন্দর। হ্যাঁ 45 টাকা স্কোয়ার ফিট।
জি, মাত্র 45 টাকা।
আচ্ছা আচ্ছা, আর বড়গুলো কত রাখছেন?
এদিকে আছে ভাই 12 বাই 24, 12-24
12-24 গুলো? 12-24 কত রাখছেন?
ফুয়াং কোম্পানির মাল, এগুলি মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা।
এই যে একটা দেখেন, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 65 টাকা স্কোয়ার ফিট
এইগুলি কিন্তু ভাই একটু গ্লেজ মারে, বুঝছেন, গ্লেজি মাল, অনেক সুন্দর সুন্দর মাল আছে।
গ্লেজ মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি স্টক লটের প্রোডাক্ট?
এই যে একটা দেখেন, জি, স্টক লটের প্রোডাক্ট, কিন্তু সম্পূর্ণ ফ্রেশ মাল।
এই তো ফ্রেশ থাকবে। আচ্ছা, কার্টুন থাকবে তো?
জি, সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই, একেবারে ইনটেক কার্টুন থাকবো, একেবারে ইনটেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এই যে একটা দেখেন, অনেক সুন্দর একটা মাল। এই যে পর্যাপ্ত পরিমাণে মাল আছে ভাই, পর্যাপ্ত পরিমাণে মাল আছে।
ওয়াও, এটা অনেক সুন্দর রঙিন ফুল।
জি, অনেক মাল আছে দেখেন।
জি,
এই যে আরেকটা মাল আছে দেখেন, যদি এটা ডেকো, শুধু ডেকো নিতে চাই ডেকো নিতে পারবো, আর যদি tiles নিতে চাই tiles সহ ওইটাও নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ও তাও নিতে পারবে, একদম পুরো ম্যাচিং।
জি, ওইটাও নিতে পারবো।
এই যে মানে অনেক সুন্দর।
এই যে ভাই দেখেন, এই যে একটা রাস্টিক আছে 12-24, সম্পূর্ণ ফ্রেশ।
বাহ, এটা বাড়ির সামনে দেয়ালে লাগাইলে পুরা চেয়ে থাকবে, ঠিক না?
জি, চমৎকার লাগবে ভাই, চমৎকার। জি জি জি, এই যে দেখেন, এই যে একটা মাল আছে ভাই, অনেক সুন্দর একটা মাল, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগবে, অনেক।
জি, ও এটা পুরো কিচেনে দিলে সুন্দর লাগবে, তেল কাজটার ভাবটা বোঝা যাবে না।
জি জি, দেখেন আপনি মালটা দেখেন, সান পাওয়ারের মাল।
ফ্রেশ আছে, ফুল ফ্রেশ না?
জি, অনেক সুন্দর একটা মাল, সম্পূর্ণ ভারী ভাই, অনেক ভারী।
হ্যাঁ
দেখেন, আসেন আপনারা একটু সামনে আসেন আমার।
ওকে,
এই দেখেন 12-18।
12-18।
জি, 12-18, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ 48 টাকা। আচ্ছা আচ্ছা, এটাও সুন্দর। হ্যাঁ
পর্যাপ্ত পরিমাণে মাল আছে ভাই। এই যে দেখেন, মাল আমরা দেখাইতে পারি না, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না ভাই।
না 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 না, সম্ভব না।
আসেন।
এই যে দেখেন, আমি একটু এক নজরে দেখেন, পুরো সম্পূর্ণ লট করা, স্টক লট, পুরা বিভিন্ন সাইজের tiles দেখছেন, এই যে এরকম স্টক করা আছে ভরপুর, এরকম কার্টুন অবস্থায় পাবে তো না?
জি জি ভাই, কার্টুন অবস্থা পাবে।
জি জি।
এই যে দেখেন একটা সিঁড়ির মাল, এই যে একটা সিঁড়ির মাল আছে 12-24, সম্পূর্ণ ডাবল লেয়ারের মাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Double layer.
জি, 12x24 double লেয়ারের মাল, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 80 টাকা স্কোয়ার ফিট
এটার সাথে রেজালো ম্যাচিং করে পাবে।
রেজাল্ট। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
জি জি, রেজালো ম্যাচিং করে পাবে। আসেন, এই যে আছে 12-18, যেটা যেভাবে আছে ভাই আমরা ওইটা ওইভাবে দেখাইতেছি, যেটা যেভাবে আছে।
হ্যাঁ, আচ্ছা, জি জি জি,
আসেন এদিকে আসেন, এই যে দেখেন অনেক সুন্দর একটা মাল, যে অনেক সুন্দর একটা মাল আছে,
হ্যাঁ, সুন্দর সুন্দর। এগুলো সব কি অ্যাভেলেবেল আছে তো স্টক?
সব অ্যাভেলেবেল আছে, সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে একটা মাল আছে।
এখন আমরা আগে শুরুতে ওয়াল দেখাচ্ছি, পরে ফ্লোর দেখাবো।
জি জি, শুরুতে ওয়াল দেখাইতেছি।
জি, সুন্দর, হ্যাঁ,
যে আসেন, এই যে একটা মাল আছে, এই যে একটা মাল আছে, এটার সাথে এই যে একটা ডেকো আছে।
ও হ্যাঁ, অনেক সুন্দর ডেকোর সহ।
জি, ডেকো সহ, ডেকো সহ নিতে পারবো, ডেকো ছাড়াও নিতে পারবে, যে যেভাবে চায়।
আচ্ছা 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 আচ্ছা, পুরো চেয়ে থাকতেছে না, কোয়ালিটি প্রোডাক্ট।
জি জি, চেয়ে থাকবো।
হ্যাঁ
জি আসেন এদিকে, এদিকে আছে ভাই সম্পূর্ণ ফ্লোর টাইলস, সম্পূর্ণ floor tiles আছে।
হ্যাঁ, ফ্লোর। আচ্ছা আচ্ছা, তারপর তো ঘুরে ঘুরে দেখাচ্ছি দর্শকদেরকে যে সবই কিন্তু আছে দর্শক বন্ধুরা।
জি জি জি, আসেন, আমরা আগে সম্পূর্ণ ওয়ালগুলি দেখানোর চেষ্টা করতেছি, ওয়ালগুলি।
এই যে ওয়ালটা দেখেন, দেখছেন পুরা, মানে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে ভাই 12-24 যে টাইলসগুলি দেখাইলাম, এই যে সাফায়ারের মাল, এই যে দেখেন কার্টন করা, ইনটেক কার্টন করা, একেবারে ইনটেক কার্টন করা থাকবে।
এই ইনটেক কার্টুন থাকবে, ঠিক না? আচ্ছা, এগুলা গ্রেড কি থাকবে ভাই?
ভাই গ্রেড আমরা বলি না, আমরা বলি ফ্রেশ। আমরা কিনি যেভাবে, আমরা গ্রেড বলি না, আমরা কিনি ফ্রেশ হিসাবে, আমরা বিক্রিও করি ফ্রেশ হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এ গ্রেডও থাকে, বি গ্রেডও থাকে, সি গ্রেডও থাকে, এরকম আর কি।
জি জি, এরকমও থাকতে পারে। জি, এই যে কার্টন করা আছে 12-24, এই যে 12-24 যে এরকম আছে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, সব আছে। আচ্ছা, আমরা এখন শুরুতে ফ্লোর দেখবো কোনটা?
ফ্লোর 24-24 দেখি।
24 24 ফ্লোর, নতুন ডিজাইন তো অভাব নাই না?
জি জি, অনেক ডিজাইন আছে নতুন। এই যে দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, পুরো একদম উডেন টেক্সচার।
জি, উডেন টেক্সচার একটা আছে,
আচ্ছা, অভাব নাই, বাহ সুন্দর।
এই যে একটা আছে।
সবাই আসলে জানেন যে স্টক লটের মালগুলা কিছু কিছু প্রোডাক্টের সামান্য একটু সমস্যা থাকতে পারে, দেখে নেবেন।
জি জি, কিছু কিছু প্রোডাক্টে সামান্য একটু সমস্যা থাকতে পারে,
হ্যাঁ, এবং প্রাইসটা কিন্তু কমে পাচ্ছেন, কারণ এগুলা লটের প্রোডাক্ট বলে একটু কমে পাচ্ছেন, এটা আপনাকে বুঝতেই হবে।
অবশ্যই কমে পাবে, অবশ্যই অবশ্যই কমে পাবে ভাই। জি,
জি, দেখছেন কত সুন্দর সুন্দর tiles, ডিজাইন গুলা খুব ভালো।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই।
এগুলো অ্যাভেলেবেল আছে তো না লট?
জি, অ্যাভেলেবেল আছে।
এই যে স্টক কত ক্লিয়ার, সুন্দর সুন্দর, দেখছেন?
এই যে গোল্ডেন শেপের ভিতরে একটা আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ওয়াও, কত সুন্দর,
এই যে একটা দেখেন মার্বেল টেক্সচারের ভিতরে অনেক সুন্দর সুন্দর মাল আছে।
এটাও ভালো। আচ্ছা, আরো আছে, অভাব নাই তো।
জি ভাই, টাইলসের অভাব নাই, টাইলসের অভাব নাই।
এটা লোক যে বেশি রানিং এখন, এক রানিং একটা প্রোডাক্ট দর্শক বন্ধুরা, ঠিক আছে।
জি, একেবারে রানিং একটা মাল, রানিং মাল।
লেমনটা অনেক রানিং, এই যে লেমনটা কিন্তু প্রচুর চাহিদা আছে এই tiles গুলার, ঠিক আছে
জি জি
ভাই। আরো তো অনেক আছে, এত দেখাতে গেলে তো এগুলো দেখা গেলে অবস্থা খারাপ হয়ে যাবে।
ভাই, মালের শেষ নাই ভাই। মালের শেষ নাই, মালের শেষ নাই ভাই, সব 24-24।
এগুলো সব 24-24। এগুলো প্রাইস থাকবে কত করে?
এগুলি প্রাইস থাকবে মাত্র 73 টাকা স্কোয়ার ফিট।
আর একটু কমায় দেন,
ভাই আর কিভাবে কমাবো ভাই?
আর কমান, কি কেমনে কমান?
আচ্ছা আপনার ভিডিও দেখে আসলে আমি কিছু সম্মানই করবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আপনার ভিডিওর কথা বললে আমি সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার নাম বলবেন দর্শক বন্ধুরা, যে বাহার ভাইয়ের ভিডিও দেখে স্টক লটের প্রোডাক্ট কিনতে আসছি।
জি আপনার নাম বললে আমি সম্মানই করবো। এই যে ভাই একটা tiles দেখান।
এই যে, এই রে পুরা, এটা তো পুরা সবচেয়ে খাই খাই tiles, মানে দেখলেই নিয়ে যায়।
জি জি একেবারে ভাইরাল, একেবারে ভাইরাল ভাই। পর্যাপ্ত মাল আছে, এই জায়গায় অনেক মাল আছে, বুঝছেন, অনেক মাল আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, অনেক অনেক স্টক আছে। আচ্ছা ওকে,
এখন আমি কিছু আপনাদের 16-16 দেখাই।
16-16।
জি 16-16 কিছু দেখাই। এখন আপনাদের দেখাবো 16-16 খুব কম প্রাইসে, এরকম প্রাইসে কেউ দিতে পারবে না 16-16।
আচ্ছা তাই, ওয়া অনেক সুন্দর তো, অনেক সুন্দর।
এই যে একটা দেখেন, সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ দেখেন।
আচ্ছা আচ্ছা, এই 24-24-এর ডিজাইন দেখে নিয়ে আসলেন।
জি 24-24-এর ডিজাইন 16-16-র ভিতরে ভাই।
24-24-এর ডিজাইন 16-16 টাইলসে।
এই যে একটা দেখেন, এই যে একটা দেখেন, এটা 24-24-এর ডিজাইন আছে।
হ্যাঁ এটা 24-24 ছিল, সব 16-16 হোমোজিনিয়াস।
এই যে একটা, জি হোমোজিনিয়াসের ভিতরে। জি যেইটা পছন্দ হবে সেটাই দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, এই যারা এক কালার চান আবার কালারফুল চান সব আছে।
যেইটা পছন্দ করবে সেটাই দেওয়া যাবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে একটা মাল দেখেন, 24-24 আমি ভাইরাল যেটা দেখাইলাম ওইটা 24-24 আছে, এটা 16-16 আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার ছোট ছোট সাইজটা। হ্যাঁ
মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, মাত্র 55, যেটাই নিব।
55, যেটাই নিব 55।
16-16 যেটা নেয়, 16-16 যেটা নেয়, একটা আছে গ্লেজি, একটা আছে হালকা ডিপ, যেটা নেয় মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ 55।
এই যে একটা আছে মার্বেল টেক্সচারের ভিতরে, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা হ্যাঁ 55 টাকা স্কোয়ার ফিট।
জি 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এগুলো নিতে হলে আসবে কোথায়, লোকেশন আরেকবার বলেন।
এগুলি নিতে হলে আসতে হবে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলী আসতে হবে আগে। কদমতলী আইসা একটা রিক্সা নিয়ে বলতে হবে আতাশুর বড় মসজিদ যেমন।
আচ্ছা আমরা ভিতর সাইডটা একটু দেখে আসি।
আসেন ভিতরের সাইডে আসেন, অনেক প্রোডাক্ট আছে।
ভিতরে কিন্তু অনেক প্রোডাক্ট আছে দর্শক বন্ধুরাই দেখেন, এই যে 16-16 পুরো লট করা, এই যে লট, ঠিক আছে সানিতা।
যেরকম এই যে মালটা, এগুলি কিন্তু ভাই সব সানিতা কোম্পানির মাল। জি সব সানিতা কোম্পানির। এই যে একটা আছে, এই যে দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে এই দেখেন, এরকম কার্টুন পাবে তো না?
একেবারে ইনটেক কার্টুন পাবে, এরকম 24-24 এরকম কার্টুন পাবে।
এরকম কার্টুন অবস্থায় আপনারা নিতে পারবেন। জি
এই যে একটা গোল্ডেন শেপের ভিতরে মাল ভাই, এই যে কার্টুন আছে, এই যে কার্টুন আছে।
গোল্ডেন শেপ, এই যে কার্টুন সব, হ্যাঁ গোল্ডেন শেপের ভিতরে।
জি এই যে এরকম কার্টুন থাকবে। এই যে একটা মাল আছে, এরকম কার্টুন থাকবে, এই যে এরকম কার্টুন।
আচ্ছা এটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে আছে প্রোডাক্টটা, টাইলসটা যে নিচে আছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
জি অনেক সুন্দর একটা মাল। জি এই যে নিচে আছে, অনেক সুন্দর একটা মাল আছে,
হ্যাঁ এই যে, হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
এই যে ভাই দেখেন, এই যে 16-16 যেটা দেখাইলাম, অনেক সুন্দর একটা মাল।
হ্যাঁ 16-16, এই এরকম লট থাকবে না?
জি এরকম লট থাকবে, সানিতার মাল।
আচ্ছা আচ্ছা, এই যে ওখানে দেখেন যে অফ হোয়াইট আছে, এই যে দেখেন এখানে একটা শেডের ভিতরে আছে ক্রিম কালার।
জি অফ হোয়াইট আছে, এই যে একটা সাদার ভিতরে আছে, অনেক সুন্দর একটা মাল, সাদার ভিতরে মার্বেল টেক্সচারের ডিজাইন আছে,
এই যে এটা ভাই, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ মানে এটা নিলে পুরো ফ্লোরটা ফুটে থাকবে ভাই, যাই করুন, অনেক সুন্দর tiles.
ফুইটা থাকবে। হ্যাঁ এই যে একটা আছে 16-16 মার্বেল টেক্সচারের ভিতরে, 16-16 সব 55 ভাই সব।
16-16 সাইজের। আচ্ছা 16-16 সব 55 না? আচ্ছা এই যে একটা আছে, এটা তো অনেক সুন্দর।
জি একটা আছে,
এই কার্টুনটা উঠান তো ভাই, দেখি কার্টুনটা উঠান।
এই যে, হ্যাঁ আচ্ছা, আর লাগবে না, আর লাগবে না।
এ দেখেন,
দর্শকরা অনেকে আছেন আবার স্ল্যাবের জন্য নিবেন, এক কালার দেখেন পুরা পুরা বডি, ফুল বডি, ফুল বডি কালো।
জি একেবারে কালো, ফুল বডি কালো, ফুল বডি কালো, ফুল বডি কালো।
এটা হলো স্কেটিং এ দেন অনেকে, তারপরে আবার স্ল্যাবে ইউজ করেন, লিফটের সামনে, যে কোনো জায়গায় ইউজ করতে পারবে না।
জি জি জি, যে কোনো জায়গায় ইউজ করতে পারবো।
এই যে নিচে লট আছে, হ্যাঁ এই যে এটা আছে, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
কালো মাল যেই জায়গায় লাগাবে ওই জায়গায় সুন্দর লাগে। এই যে একটা দেখেন।
আসলে তো পুরো গোডাউন ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন গোডাউনটা কিন্তু অনেক বড়, আমি আবার ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে।
জি ভাই,
এরকম গোডাউন বাইরে দুইটা আছে না?
জি জি, দুইটা আছে ভাই। এই যে একটা আছে,
আচ্ছা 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 আচ্ছা, এই একটা আছে, অভাব নেই তো, আপনি শুধু দেখাইতেই আছেন ভাই।
এই যে একটা আছে, এই যে মাল ওইটা। জি ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো সব 24-24-এর লট, এগুলো 16-16 লট।
জি জি, এই যে 24 24 একটা দেখেন,
এই যে 16-16, এই দেখেন, এই যে 16-16 কত সুন্দর কালার, এই 24-24 দেখেন কত সুন্দর কালার, ঠিক আছে?
এই যে একটা,
ওয়াও, সব আছে, সব আছে, সব আছে।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
আচ্ছা 24-24 আপনি আরেকবার বলে দেন
ভাই আর একটা ভাইরাল জিনিস দেখাই, আপনারা আসেন।
কি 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 ভাই?
এই যে ভাই দেখেন, অনেক সুন্দর না ভাই?
ও এটা দেখান নাই আজকে,
এই যে দেখেন, প্রচুর সুন্দর।
এটা তো এখন 25-এর লেটেস্ট ডিজাইন, 25-এর লেটেস্ট ডিজাইন।
জি, 25 সালের লেটেস্ট ডিজাইন। আর একটা জিনিস দেখেন ভাই, স্টক লট আমরা বলি, দেখেন কোনো কোনা ভাঙ্গা আছে, কোনো কোনা ভাঙ্গা আছে।
হ্যাঁ হুম, না না কোনো ভাঙা নাই।
আমরা একেবারে স্টক লট বইলা দিই যেন আমাদের এই টাইসে স্টক লট, আমাদের টাইস, আমরা টাইস কিনি, কিন্তু কোনো কোনা ভাঙ্গা কোনো সমস্যা নাই আমাদের এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই নাই নাই, ফ্রেশ ফ্রেশ।
দেখেন যে এই যে একটা টাইস আছে, এই যে একটা টাইস আছে।
আপনারা ফ্রেশও নিতে পারবেন, হালকা কোনা ভাঙাও নিতে পারবেন, যেরকম চান।
হ্যাঁ, ফ্রেশও দিতে পারবো, আর কোনা ভাঙ্গা চাইলে কোনা ভাঙ্গাও দিতে পারবো।
আচ্ছা আব্দুল্লাহ ভাই, ভিডিওটা শেষের দিকে নাকি?
জি ভাই, জি।
আচ্ছা, তো লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
লোকেশন হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, কদমতলি আসতে হবে আগে। কদমতলি আইসা একটা রিক্সা নিয়ে বলতে হবে যে আতাশুর বড় মসজিদ যাবো, তাইলে ওই জায়গায় আইসা ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদের রিসিভ করবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে ফ্লোর ওয়াল অনেকগুলো কালেকশন দেখিয়েছি, এগুলো হলো স্টক এখন অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল আছে।
এছাড়াও নতুন স্টক আসে চলে যায়, আপনারা ফোন দিবেন, ফোন দিলে আপনাকে ছবি পাঠাবে যে ভাই এখন এই স্টকটা আছে।
জি জি
আপনার ভালো লাগলে আপনি এসে সরাসরি একজনকে পাঠায়া, যেহেতু এগুলো স্টক লটের মাল, আমরা বলবো সরাসরি এসে একটু দেখে তারপর কিনবেন, একটু ভালো হয়, তাহলে আপনার কোনো মনে কষ্ট থাকবে না, ঠিক আছে?
জি, এসে দেখে নিলে অনেক ভালো হয়। জি
ভুল বুঝাবুঝির কোনো অপশন নাই।
জি।
সো গাইস, আজকে এখানে শেষ করছি। নেক্সট টাইম আবার নতুন কালেকশন আসলে চলে আসবো আপনাদের মাঝখানে ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।